হাই কোয়ালিটি এবং হাই স্পিড ইন্টারনেট দিতে যাচ্ছি, তো সেই জন্য আমরা মার্কেটের প্রতিযোগিতা সৃষ্টি করছি। সেই জন্য আমাদের এখানে broadband internet ছিল, mobile internat ছিল, এখন একটা নতুন জেনারেশনের ইন্টারনেট, সেটা হচ্ছে স্যাটেলাইট ইন্টারনেট আসছে। সো মার্কেটে সবাই পরস্পর পরস্পরের সাথে প্রতিযোগিতা করবে এবং প্রতিযোগিতা করেই কোম্পানিগুলো নিজেদের মধ্যে টিকে থাকবে এবং ব্যবসা করবে। বিজনেস রিলেটেড বিষয়গুলো কোম্পানির নিজস্ব। তো এখানে আমরা যেটা রিজিয়নাল যে স্টাডিটা দেখতে পাচ্ছি, সে রিসেন্টলি শ্রীলঙ্কায় starlink লঞ্চ করেছে এবং আমরা মনে করি যে শ্রীলঙ্কার প্রাইসের তুলনায় বাংলাদেশের প্রাইস অনেক কম। তো সেটা আপনারাও স্টাডি করে দেখতে পারেন। এখানে আমরা যেটা বলতে যাচ্ছি যে স্টারলিংকের ইউজ কেসগুলো সামনের দিনে ডেভেলপ হবে। আমরা কিভাবে এটা রিমোট কমিউনিটিতে, আমাদের দ্বীপগুলোতে, উপকূলীয় এলাকায়, বন্যা প্রবণ এলাকাগুলোতে, অর্থাৎ আমাদের যারা এতদিন হাই স্পিড ইন্টারনেটের বাইরে ছিল তাদের সাথে কীভাবে কানেক্ট করব, সেই ইউজ কেসগুলো সামনের দিনে ডেভেলপ করা হবে এবং সেভাবে ভবিষ্যতে প্রাইসিং ফ্লেক্সিবিলিটি আসবে। তবে রিজনাল প্রাইসের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে আসলে শ্রীলঙ্কার তুলনায় আমাদের প্রাইসটা অনেক কম। 17ই জুলাই 2024 সালে রাতের বেলায় বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে ইন্টারনেট শাটডাউন করে ম্যাসিভ ক্র্যাকডাউন করা হয়। তো আজকে সেটা we are marking one year of that, এবং এই দিনে আমরা শপথ নিচ্ছি যে আমরা আমাদের সরকার কিংবা ভবিষ্যতের কোনো সরকার বাংলাদেশে ইন্টারনেট শাটডাউন করবে না এবং এই মেসেজটা আমরা কমিউনিকেট করতে চাই। আর আজকের দিনের আরেকটা বিশেষত্ব হচ্ছে যে বিজনেস লিডাররা এসেছেন আমাদের তরুণ প্রজন্মের কাছে এই বার্তা দিতে যে Bangladesh will not remain unconnected anymore. এর আগে একটা সফট লঞ্চ হয়েছে, সেটা আপনারা জানেন যে অর্ডারটা নেওয়া হয়েছে, কিন্তু এখন কিটগুলো, ডিশগুলো ডেলিভার দেওয়া শুরু হচ্ছে আর কি। So this is a official formal launch you can say. ওই ডিভাইসে কী আছে সেটা আমরা জানি, একটা ডিশ আছে আর একটা রাউটার আছে, ঠিক আছে। এটা আর যেহেতু একটা এডিশনাল রাউটার আছে এবং একটা ডিশ আছে, তো সেই জন্য এটার দামটা একটু বেশি পড়ছে। কারণ হচ্ছে আপনার হাতে যে মোবাইলটা আছে সেই মোবাইলটার দাম অনেক অনেক ক্ষেত্রে এর চেয়েও বেশি। আমরা যদি শেয়ারিং বা অন্টারপ্রেনিউরাল চিন্তাভাবনা করি উদ্যোক্তাদের দিক থেকে, তাহলে এটা আসলে খুব বেশি দাম বেশি বা ইত্যাদি বলার সুযোগ নেই। কারণ এখানে ডিভাইসের বাইরে বেশ কিছু এলিমেন্ট দিচ্ছে। এই এলিমেন্টগুলো যারা অর্ডার করবেন আপনারা নিজেরাই পরীক্ষা নিরীক্ষা করতে পারবেন। সুতরাং পেজারের মতো ঘটনা এখানে ঘটবে না। আপনি চাইলে এই রাউটারটা খুলে দেখতে পারেন, রাউটারের ভিতরে কী আছে, সেখানে পিসিবি বোর্ড আছে বা অন্যান্য বিষয়গুলো আছে। হ্যাঁ, যেমন ধরেন মফস্বল শহরে একজন starlink নিল, তার অফিসের 8-10 জন মিলে এটা ব্যবহার করলো বা তার পাশের দোকানে ব্যবহার করলো। সো আমরা এটা উদ্যোক্তা মডেলের চিন্তাভাবনা করছি। বন্ধ বা নিয়ন্ত্রণ প্রস্তাব আমরা কমিউনিকেট করেছি, আমাদের সরকারের নীতিগত সিদ্ধান্ত, আমরা কখনোই কোনো অবস্থাতেই ইন্টারনেট বন্ধ করব না এবং ভবিষ্যতেও যাতে কোনো সরকার ইন্টারনেট বন্ধ করতে না পারে সেজন্য আমরা টেলিযোগাযোগ আইনের একটা সংশোধন করব। সেজন্য আমরা ব্যাকগ্রাউন্ডে কাজ করছি। যেহেতু এটা অত্যন্ত জটিল ধরনের আইন, আমাদের একটু সময় লাগছে।
এক বছরের মধ্যে যদি আইনটা আমরা শেষ করে ফেলতাম নিশ্চয়ই ভালো হতো, কিন্তু তারপরেও আমরা স্বীকার করছি যে আমাদের দেরি হচ্ছে, কিন্তু আমরা সময় নিচ্ছি। আইনটা আমরা পরিবর্তন করে এমন একটা স্টেজে নিয়ে যাব যেখানে ইন্টারনেট আর বন্ধ করা যাবে না। শহর এবং গ্রাম, পাহাড় এবং সমতল, starlink এসব নিরপেক্ষ। অর্থাৎ ঢাকায় যেই সেবাটা পাওয়া যাচ্ছে, এই গ্রামে, সুনামগঞ্জের হাওরে কিংবা খাগড়াছড়ির গ্রামে কিংবা পটুয়াখালীর দ্বীপে কিংবা আপনার উপকূলীয় অঞ্চলে সব একই ধরনের সেবা পাওয়া যাবে। ধন্যবাদ। ইলন মাস্ক যদি বাংলাদেশে আসে, ডেফিনেটলি বাংলাদেশের তরুণ সমাজের জন্য এটা একটা প্রণোদনা হবে, কারণ আজকে তরুণরা সবাই অন্টারপ্রেনার, উদ্যোক্তা হতে চায় এবং ইলন মাস্ক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উদ্যোক্তাদের একজন। তো এখন যেমন ধরুন আমাদের ডান পাশে আছেন আমাদের ডাক ও টেলিযোগাযোগ বিভাগের সচিব আছেন। তো আমাদের টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে আমাদের সাবমেরিন কেবল কোম্পানি আছে, সেখানে 200 গিগ তারা অলরেডি কিনেছে। সো এটা এফডিআই এর মাধ্যমেই কিনছে। সো এফডিআই অলরেডি আসা শুরু হয়েছে এবং আমি মনে করি যে স্টারলিংকের আসার মাধ্যমে বাংলাদেশের যে is of doing business, অর্থাৎ ব্যবসা সহজীকরণ যে সূচক, এই সূচকে আমাদের ব্র্যান্ডিং ভালো হবে এবং আরও অনেক কোম্পানি, যেমন পেপাল নিয়ে আমরা কাজ করছি, আমরা স্ট্রাইপ নিয়ে কাজ করছি, তো এই কোম্পানিগুলোর বাংলাদেশে অনবোর্ডিং হতে সুবিধা হবে যদি starlink পুরোপুরি এই গল্পটা আমরা বিশ্বের সামনে তুলে ধরতে পারি।